আজকে এই পর্ব কোয়েশ্চেন এবং অ্যান্সার। আপনারা অনেকে অনেক কিছু জানতে চেয়েছেন। আমি প্রত্যেক সময় আপনারা যে কমেন্টস করেন তাতে আমি উত্তর দিয়ে থাকি এবং অনেকের উত্তর হয়তো মনোভূত হয় না, তো তার জন্যে আমি একটা আলাদা পর্বই করলাম আজকে থেকে, এই ফার্স্ট ভিডিও থেকে, যে আপনারা যে প্রশ্ন করবেন আমি কয়েকদিন পর পর একটা ভিডিওতে আপনাদের প্রশ্নের উত্তরটা আমি দিয়ে দেব। আর অনেকে জানতে চেয়েছিলেন আমি কোন ধর্মের, তো আমি জিজ্ঞেস করেছিলাম যে ভিডিও বা কন্টেন্ট তৈরি করার জন্য কি আলাদা কোনো ধর্মের ব্যাপার আছে, কে কোন ধর্মে কোনটা করতে পারবে, কে কোনটা করতে পারবে না, এরকম বিষয় কিন্তু আমার জানা নেই। আর যদি আপনাদের কারো জানা থাকে যে কোনো কন্টেন্ট তৈরি করতে হলে বা কোনো ভিডিও তৈরি করতে হলে কোনো বিশেষ ধর্মের প্রয়োজন আছে, তাহলে আপনারা আমাকে জানাবেন, আমি তাহলে সেই ধর্মের হয়ে আমি বলবো। আসলে ধর্মটা বড় জিনিস নয়, মানুষটাই তো হতে পারলাম না। যদি মানুষ হতে পারি তাহলে ধার্মিক আমি অটোমেটিক্যালি হয়ে যাব। আমরা সবাই ধার্মিক হতে চাই, কেউ কিন্তু মানুষ হতে চাই না। ভাই, আগে মানুষ হই, ধার্মিক কিন্তু এমনি হয়ে যাব। কোনো ধর্মেই কিন্তু খারাপ শিক্ষা দেয়নি। প্রত্যেক ধর্মেই বলেছে চুরি করো না, নরহত্যা করো না, অন্যের বাড়িতে আগুন দিও না, পরের বউ নিয়ে পালিয়ে যেও না, সব ধর্মেই বলেছে। তাহলে আমি যদি মূল সারাংশটা বা মূল সারমর্ম আমি যদি জেনে ফেলি যে একজন মানুষ হবার জন্য কি কি কোয়ালিটি প্রয়োজন, তাহলে আমি আমার যে কোনো ধর্ম পালন করি না কেন আমি ঠিক জায়গায় অবস্থান করছি। এখন আসি, আজকে আপনাদের যে বলেছিলাম যে প্রশ্ন উত্তর পর্বটা নিয়ে বসছি, তো আজকে একটা ভিডিওর কথা আপনাদের বলি। সে ভিডিওটা প্রায় 1,91,000-92,000 ভিউ হয়েছে, 1,92,000 ভিউ অলরেডি এই পর্যন্ত হয়েছে। তো তার টাইটেলটা ছিল হাসি খুশি হিন্দু সম্প্রদায় সংখ্যালঘু নয়, সবাই বাংলাদেশি। আর এর ইংলিশ টাইটেলটা ছিল Hindus are not minority, all are Bangladeshi. আমার কাছে টাইটেলটা ভালো লেগেছিল, আমি জানি আপনাদের কাছেও ভালো লাগবে, কারণ সংখ্যালঘু কেউই নয়, সবাই কিন্তু বাংলাদেশে। যারা বাংলাদেশে জন্মেছে, যারা বাংলাদেশে পড়াশোনা করেছে বা বাংলাদেশে অবস্থান করছে, বাংলাদেশে ট্যাক্স বা কর দিচ্ছে, তারা কিন্তু সবাই বাংলাদেশি। তার কারণ আমি যদি বাংলাদেশি না হই আমার ন্যাশনাল আইডি কার্ড থাকবে না, আর তাহলে আমি ট্যাক্সও পে করবো না। সব কিছুই মিলিয়ে আমি কিন্তু বাংলাদেশি এবং প্রথম শ্রেণীর নাগরিক, তাহলে আমি সংখ্যালঘু নই। সংখ্যালঘু শব্দটা অন্তত আমার নিজের দিক থেকে আমি এটা বাদ দিতে চাচ্ছি, কারণ এই শব্দটা আমার কাছে খুব ভালো লাগেনি আর কি। তাই আমি বলতে চাচ্ছি আমার প্রত্যেকটা ভিডিওতেই যে আমরা কেউ সংখ্যালঘু নই, কেউ সংখ্যাগরিষ্ঠ নই, আমরা সবাই বাংলাদেশি। আচ্ছা, এবারে আসি প্রশ্নোত্তর পর্বে। কমেন্টস এসছে 1.1K, 1.5K এরকম। তো এতগুলো কমেন্টসের উত্তর যদি আমি দিতে যাই তাহলে বুঝতেই তো পারছেন তো কি অবস্থা হবে।
তো আমি চেষ্টা করব আপনাদের কিছু কিছু উত্তর এবং যেগুলো না দিলেই নয় সেইগুলো দেব, আর যাদের উত্তর দিতে পারবো না তারা ক্ষমা করবেন। পরবর্তী ভিডিওতে আমি আপনার প্রশ্নের উত্তর অবশ্যই দেব। তবে কমেন্টস থেকে বিরত থাকেন না, তাহলে আমি মনে করব আপনারা আমাকে ত্যাগ করতে চাচ্ছেন। দয়া করে আমাকে ত্যাগ করেন না, আমাকে আপনার সঙ্গেই রেখেন। আমি আপনাদের সঙ্গে থাকতে চাই। আর কমেন্টস করুন, আমি উত্তর দেব। বাংলাদেশে কোনো মুসলিম হিন্দুদের সংখ্যালঘু বলে না। খুব সুন্দর লাগলো, আপনাকে অনেক ধন্যবাদ আপনার এই কথাটার জন্যে। যে লিখেছেন তার নাম হচ্ছে আপনা রাজু, আমি জানি না নামটা কীরকম, হয়তো আমার পড়তে ভুল হচ্ছে। তারপরে লিখেছেন যে আমার অনেক হিন্দু বন্ধু আছে, একদম ভাইয়ের মতো, তো এখানে কেউ সংখ্যালঘু নয়। আপনাকে অনেক ধন্যবাদ আপনার সুন্দর কমেন্টসের জন্য। যদিও আপনার নামটা পুরো আমি বুঝে উঠতে পারিনি, তো এর জন্য আমি ক্ষমা প্রার্থী। পরের একজন লিখেছেন, আমাদের দেশে কেউ সংখ্যালঘু নয়, সবাই বাংলাদেশে। খুব সুন্দর, আপনাকে অনেক ধন্যবাদ। বাংলাদেশে কেউ সংখ্যালঘু নয়, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই কিন্তু বাংলাদেশি। তারপরে একজন খুব ভালো বিষয় লিখেছেন যে অত্যন্ত ভালো একটা বিষয়, আমরা সবাই বাংলাদেশি, সংখ্যালঘু নই। আমি ঠিক সেটাই বলতে চেয়েছিলাম যে বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আপনি যেই হন না কেন, আপনি সংখ্যালঘু নয়, আপনি সংখ্যাগরিষ্ঠও নন, আপনি কিছুই নন। আপনি সুন্দর একজন বাংলাদেশি নাগরিক এবং বাংলাদেশে সবার যেরকম অধিকার আছে সেম একদম এক্স্যাক্টলি আপনারও সেরকমই অধিকার আছে। আপনি সংখ্যালঘু নন, আপনি সংখ্যাগরিষ্ঠও নন, আপনি বাংলাদেশি প্রথম শ্রেণীর নাগরিক। এটা গেল কয়েকটা প্রশ্ন যে উত্তর দিলাম, এটা একটা ভিডিও থেকে। এবার আমি আপনাকে আর একটা ভিডিওতে চলে যাচ্ছি। খুব রিসেন্ট একটা ভিডিও, এটা মাত্র 1-2 দিন হলো এই ভিডিওটা দেওয়া হয়েছে। তো কিভাবে চলছে হিন্দুদের কীর্তন উপাসনা উৎসব বাংলাদেশের গ্রামগুলোতে, আমি এখন যে ভিডিওটা আমি আমার হাতের সামনে আসছে সেটা বলছি, কিভাবে চলছে হিন্দুদের কীর্তন উপাসনা উৎসব বাংলাদেশের গ্রামগুলোতে। আর ইংলিশ টাইটেলটা ছিল lifestyle of Hindu community in Bangladesh. It's very good. কিভাবে চলছে আমি গিয়ে দেখেছি, খুব ভালোই চলছে, আমার কাছে অন্তত ভালো লেগেছে। তো তার থেকে আমি কয়েকটা প্রশ্নের উত্তর দিচ্ছি। একজন লিখেছেন, আনোয়ার হোসেন তার নাম, একদিন আগে উনি কমেন্টস করেছেন। উনি লিখেছেন, যদিও বাংরেজি মানে ইংরেজি দিয়ে বাংলাটা বোঝাতে চেয়েছেন, ঠিক আছে, এরকম হতেই পারে। আনোয়ার ভাই লিখেছেন, ভালোবাসা মহাব্বত বাংলাদেশিদের কাছে থেকে শিখতে হবে। ঠিক, ভালোবাসা আর ভালোবাসা ধরনের কিছু জিনিস, ভালোবাসা, মহব্বত বাংলাদেশিদের কাছ থেকে শিখতে হবে। আমি বলবো না ভারতীয়দের, তবে বলবো আমাদের কাছ থেকে শিখতে হবে। আমরা মানুষকে ভালোবাসতে জানি। এরপরে আরেকটা কমেন্টস ভালো লেগেছে আমার কাছে, সামারাহা, ইনি লিখেছে, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, ঈশ্বর জ্ঞানে মানুষকে ভালোবেসে আমাদের জীবন হোক ধন্য। সর্বশেষ লিখেছে, হরে কৃষ্ণ হরিবোল হরিবোল, হরে কৃষ্ণ হরিবোল হরিবোল। আপনি আপনার ধর্মেরটা বলেছেন, ভালো, এভাবে বলতে থাকুন। মুসলিম মুসলিম ধর্মেরটা বলতে থাকুন, বৌদ্ধ বৌদ্ধেরটা বলুন, খ্রিস্টান যারা তারা যিশুকে ডাকুন। আপনি বলেছেন হরে কৃষ্ণ হরিবোল, আমি আপনার সঙ্গে দ্বিমত নই, কারণ আপনি ঠিক কাজটাই করেছেন, আপনার রিলিজিয়ন যেটা সাপোর্ট করে। তবে আপনার কমেন্টস আমার কাছে খুব ভালো লেগেছে। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, ঈশ্বর জ্ঞানে মানুষকে ভালোবেসে আমাদের জীবন ধন্য হোক। অনেক ধন্যবাদ আপনাকে আপনার সুন্দর কমেন্টসের জন্য। আমি আপনার কমেন্টসের এই নির্দেশনা মনে রেখে আমি চলার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তারপরে একজন লিখেছিলেন, ওনার নামটা বুঝতে পারছি না, ওনার নাম হচ্ছে ইউজার দিয়ে। তো উনি লিখেছেন যে স্বাধীন বাংলাদেশের নাগরিক মুসলিম হিসাবে বলছি, স্বাধীন বাংলাদেশের মাটিতে আমরা কেউ সংখ্যাগরিষ্ঠ বা সংখ্যালঘু নই, বরং আমরা সবাই এই স্বাধীন দেশের নাগরিক, সেটাই আমাদের পরিচয়। বড় ভাই, আপনার নামটা কিন্তু আমি পড়তে পারছি না, তবে আপনাকে অনেক ধন্যবাদ। আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে আপনাকে সালাম দিচ্ছি, আপনি যদি হিন্দু হয়ে থাকেন নমস্কার দিচ্ছি আপনাকে। তবে আপনি যেটা লিখেছেন আমার মনের কথাও সেটা, আমরা কেউ সংখ্যাগরিষ্ঠ বা সংখ্যালঘু নই। আমি যেটা সবাইকে বোঝাতে চাচ্ছি, আপনি আমার সঙ্গেই স্লোগানটা মিলিয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্টসে সবসময় আমাকে একটু হলেও খোঁচা মারবেন, আমি কিন্তু আপনার সঙ্গে খোঁচার উত্তর দেব। গৌতম ব্যানার্জি দাদা নমস্কার, নমস্কার দিলাম আপনাকে, কারণ আপনি গৌতম ব্যানার্জি। লিখেছেন, স্যার এটা কি শীতকালে শুটিং করা ছিল? এত মেলা পূজা অর্চনা আমাদের বঙ্গতে হয় না, যদিও হিন্দু দেশ। গৌতম দাদা, এই শুটিংটা এই রিসেন্টলি কয়েকদিন আগেই মাত্র, আপনি ঠিকই বলেছেন, এটা শীতকালেই। আপনাদের ওখানে বঙ্গতে অর্চনা, পূজা অর্চনা আপনাদের এই সময়টা হয় না, কিন্তু বাংলাদেশে হিন্দু সম্প্রদায় খুব ভালো অবস্থাতেই অবস্থান করছেন, খুব ভালো লাগে। কারণ এই শীতকালে যেভাবে দেখেছেন, আমি শুটিংটা শীতেই করেছি। আপনাদের ওখানকার চেয়ে এই বাংলাদেশে, ভারতের চেয়ে বাংলাদেশে হিন্দু যে ভালো, হিন্দু সম্প্রদায় যে ভালো আছে, এটি তার প্রমাণ যে শীতকালেও এত সুন্দর পূজা অর্চনা বা মেলা দেখছেন।
প্রার্থনা করবেন ঈশ্বরের কাছে যেন এভাবেই এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে একসঙ্গেই থাকতে পারে। তো দাদা ভালো থাকবেন, সব সময় কমেন্টসের সঙ্গে যোগাযোগ রাখবেন, আমি আপনার কমেন্টসের উত্তর দেব। ভালো থাকুন। একজন লিখেছেন সিজান সেজওয়ান, লিখেছেন দাদা ভালোবাসা নেবেন। নিলাম, আপনার ভালোবাসায় নিজেকে রঙিন করে ফেললাম। ভালো থাকবেন, আপনিও ভালোবাসা নেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনি সবসময় আমার সঙ্গে থাকার চেষ্টা করবেন। একজন লিখেছেন, তার নাম হচ্ছেন মাসালাম। মাসালাম, আপনি কোন ধর্মের আমি ঠিক বুঝতে পারছি না। আপনি খ্রিস্টানও হতে পারেন, আপনি মুসলিম হতে পারেন, আপনি হিন্দু হতে পারেন, আপনি যেই ধর্মেই হন না কেন আপনার কমেন্টস কিন্তু ভালো লেগেছে। যেরকম আমরাও খাবো, খান না ভাই, অসুবিধে কি, আমার সঙ্গেই আসুন। আমরাও খাবো প্রসাদ, চলুন প্রসাদ খাই, আমি তো খাই, প্রসাদ খাই, সিন্নি খাই, সব কিছুই খাই। আরে প্রত্যেকটা খাবারই তো রে ভাই, খাবার তো আমার জন্যই প্রস্তুত করা হচ্ছে। সে মন্দিরে হলেই কি আর মসজিদে হলে কি, খাবার তো খাবারই। ঈশ্বর তো খাবার আপনার জন্য দিয়েছে, আমার জন্যেও দিয়েছে। আমার ভাগ্যে ওখানে খাবার ছিল, খাবো। লোকনাথ বাবার দরবারে কতবার খেয়েছি, লোকনাথ বাবার দরবারে অনেকবার খেয়েছেন, খুব ভালো লাগলো। লোকনাথ মন্দিরে আমিও খেয়েছি, পারুদি গিয়ে আমি একবেলা ভাত খেয়ে এসেছি, আমার কাছেও ভালো লেগেছে। আপনি লিখেছেন লাস্টে, জয় শ্রীকৃষ্ণ, জয় গুরু, জয় মাওলা আলী, জয় মাওলা আলী, জয় মোহাম্মদ আলাইহিস সালাম। আপনাকে অনেক ধন্যবাদ। আপনি যে মহাপুরুষগুলোর নাম নিয়েছেন সেই নামগুলোর সঙ্গে আমি আপনাকে মোটেই দ্বিমত প্রকাশ করতে পারছি না। আপনি নিশ্চয়ই খুব ভালো মনের মানুষ একজন, তা না হলে আপনি যে নামগুলো নিয়েছেন সে নামগুলো আমার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। প্রার্থনা করি আপনি এভাবেই সুস্থ মস্তিষ্কে সবসময় জীবনযাপন করতে থাকেন। মোহাম্মদ, একজনের নাম হচ্ছে মোহাম্মদ, পরেরটুকু আর ইউআরএল আপনার আসেনি। আমি আপনার ইউআরএল দেখে আমি বুঝলাম যে আপনি মুসলিম। প্রথমেই আপনাকে সালাম দিয়ে নিচ্ছি, সালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো থাকবেন। লিখেছেন, দাদা ধর্ম নিয়ে যারা মন্দ রাজনীতি করে তাদের জন্য আপনার ভিডিওগুলো একটা প্রতিরোধ। অনেক ধন্যবাদ আপনাকে, আপনি আমার কথাটা একদম পুরোপুরি বুঝতে পেরেছেন। ধর্ম নিয়ে যারা রাজনীতি করে এইসব লোককে নিয়ে আমি তাদের বিরুদ্ধে দাঁড়াচ্ছি এবং তাদের প্রতিরোধ করার চেষ্টা করছি। প্রত্যেক ধর্মের লোক প্রত্যেক ধর্মের জায়গায় অবস্থান করবে, ধর্ম নিয়ে কারোর সঙ্গে জোরাজুরি চলবে না। আর রাজনীতিবিদরা তো এই সুযোগটা নেবেই।
ধর্ম আমার জন্যে, আমি ধর্মের জন্যে নই। সবচেয়ে বড় কথা, আমি মানুষ হতে পারলাম কিনা। যদি মানুষ হতে পারি তাহলে আমি ঠিক ধর্মেই অবস্থান করছি। আমি যে ধর্মেরই হই না কেন, আমি যদি মানুষই না হতে পারি তাহলে ধর্ম নিয়ে, ধর্ম মেনে আমার কোনো লাভ নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গেই থাকবেন প্রত্যেকটা ভিডিওতে। বিডি কোরিয়া, হতে পারে উনি কোরিয়াতে অবস্থান করছেন। আপনি লিখেছেন, দাদু সত্যি তোমার ভিডিওগুলো মনোমুগ্ধকর। অনেক ধন্যবাদ আপনাকে। আপনাকে ফার্স্টে আমি স্যালুট জানাচ্ছি যে আপনার মতন লোক আমার ভিডিও দেখবে, আমি এতেই ধন্য এবং কৃতজ্ঞ আপনার কাছে। লিখেছেন, দাদু তোমার ভিডিওগুলো মনোমুগ্ধকর, মন ছুঁয়ে যায়। আপনার কমেন্টস পড়েও কিন্তু আমার মন ছুঁয়ে গেছে। তুমি সত্যিকারের মানুষ। অনেক ধন্যবাদ আপনাকে। চেষ্টা করছি মানুষ হবার, জানি না এখনো পেরেছি কিনা। তুমি সত্যিকারের মানুষ। যদি সবাই তোমার মতো হতো তাহলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম ভেদাভেদ থাকতো না। ভাই, আমি তো চেষ্টা করছি, আমার সঙ্গে যদি আপনিও একমত হন, আমি মনে করব যে আমার কষ্টটা সার্থক হয়েছে। মানুষ হবার চেষ্টা করি। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ভেদাভেদে আমরা যাব না। দাদু তোমার মতো সুন্দর মনের অধিকারী এই সমাজে খুবই দরকার, আসলেই খুব দরকার। আমি চেষ্টা করছি যে নিজেকে একটু সুন্দর মনের অধিকারী করতে। অনুরোধ করব আপনিও হয়ে যান, তাহলে আমার একজন অন্তত আমি মোটিভেট করতে পেরেছি। এটাকে মোটিভেশন বলেন না, আমি চেষ্টা করছি যে আমি যদি সুন্দর হবার চেষ্টা করি, আপনিও চেষ্টা করুন, আমার দলে আসুন। আমার দল মানে কি? মানুষ হবার চেষ্টা করি। কেউ বিধর্মী নয় পৃথিবীতে। আমরা অনেকে বলি না যে অমুক নাস্তিক, কেউ কিন্তু নাস্তিক নয়। আপনি প্রত্যেকের মনের গোড়ায় একটা খোঁজ নিয়ে দেখুন, প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো ধর্মের জায়গা থেকে সৃষ্টিকর্তাকে একবার হলেও স্মরণ করে, তাহলে সে কিন্তু নাস্তিক নয়। নাস্তিক পৃথিবীতে কেউই না। প্রত্যেকেই সৃষ্টিকর্তার অস্তিত্বকে স্বীকার করে নেয়, তার ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক, তাহলে নাস্তিক কেউই না। ভালো থাকবেন, সবসময় আমার সঙ্গেই থাকবেন। আরেকজন নাম বলছি, মোহাম্মদ সিরাজুল ইসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সিরাজ ভাই, আপনার কমেন্টসটা খুব ভালো লাগলো। আপনার ভিডিওগুলো দারুণ ফ্রেশ, আপনার ভিডিওগুলো দারুণ এবং ফ্রেশ। অনেক ধন্যবাদ আপনাকে। আমার ভিডিওগুলো দারুণ ফ্রেশ কতটুকু তা আমি জানি না, তবে আপনার চোখ কিন্তু দারুণ এবং ফ্রেশ। আপনি আপনার সুন্দর চোখ দিয়ে ভিডিওগুলো দেখছেন, তাই আপনার কাছে ভালো লাগছে। ভালো থাকবেন। খুব ভালো লাগলো আপনার কমেন্টস পড়ে, অনেক ধন্যবাদ আপনাকে। একজন লিখেছেন, টিপু কিব, আমি জানি না আপনি কোন ধর্মের, তারপরেও আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আপনার কমেন্টসের জন্য। আপনি লিখেছেন খুবই চমৎকার হয়েছে, আপনাকে ধন্যবাদ। আপনার কমেন্টসও খুব চমৎকার হয়েছে, কমেন্টস করবেন, আমি আপনার সঙ্গে সব সময় থাকব। আরেকজন ছিলেন রেড সান, তার ইউআরএলটা হচ্ছে রেড সান। আমি জানি না আপনি কোন ধর্মের, আপনি যে ধর্মেরই হন না কেন আপনি একজন ভালো মনের মানুষ। আপনার কমেন্টস পড়ে যেটুকু বুঝছি আপনি অবশ্যই একজন ভালো মনের মানুষ। আপনি লিখেছেন মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। বাহ, চমৎকার। আপনি দেখছি আমার চেয়েও অনেক বেশি ভালো মানুষ। আমি আপনাকে অনুসরণ করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়। একজন লিখেছেন অ্যারাউন্ড টেক, আমি জানি না আপনি কোন ধর্মের। আপনি লিখেছেন ভাই আসসালামু আলাইকুম, আমি আপনাকে দিচ্ছি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মন ভালো হয়ে গেছে। বড় ভাই, আমার ভিডিও দেখে আপনার মন যদি ভালো হয়ে গিয়ে থাকে তাহলে মনে করব আমি ধন্য হয়ে গেছি, এবং আপনি ভিডিও দেখেছেন তাতে আমি আপনার কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি। অনুরোধ করব সবসময় আমার সঙ্গেই থাকবেন। এবারে আসি, অনেক বড় কমেন্টস একজন করেছেন, আমি তার উত্তর কিভাবে দেব আমি বুঝে উঠতে পারছি না। তো তারপরও এই ভদ্রলোককে আগে আমি প্রণাম জানিয়ে নিচ্ছি। দাদা নমস্কার। আমার এই দাদার নাম হচ্ছে পরিমল কৃষ্ণ চৌধুরী। পরিমল কৃষ্ণ চৌধুরী উনি লিখেছেন, দাদা আপনার মতো মানুষকে ঈশ্বর এই ধরাধামে পাঠিয়েছেন, তাই ঈশ্বরকে হাজার হাজার বার ধন্যবাদ জানাচ্ছি। দাদা আপনি আমাকে ঈশ্বরের সমতুল্য করতে যাচ্ছেন, আমি তো মানুষই হতে পারিনি। তারপরে লিখেছেন, ঈশ্বর যুগে যুগে মানুষের সঙ্গে মানুষের ভ্রাতৃত্ব বন্ধন গড়ে তোলার জন্য ধরাধামে তার দূত পাঠিয়েছিলেন। খুব সুন্দর কথা, দূত তো যুগে যুগে আসে। এরপরে লিখেছেন, দাদা এই শব্দটা পড়ার আগে আপনাকে আর একবার প্রণাম জানিয়ে নিচ্ছি। আপনি লিখেছেন, আপনিও সেই ঈশ্বরের দূতের মতোই দায়িত্ব পালন করে চলেছেন। দাদা আমি চেষ্টা করছি, আমি জানি না পারছি কিনা, তাই আপনাকে আমি ঈশ্বরের দূত বলেই মনে করছি। এত সুন্দর ভিডিও আর এত সুন্দর পরিবেশ দেখে আমি অভিভূত হয়ে গেছি। অনেক ধন্যবাদ। লিখেছেন, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়। পরিমল দাদা, আপনি যে কমেন্টস করেছেন এই কমেন্টসের উত্তর কিন্তু এইটুক শব্দতে আমার দেয়া সম্ভব ছিল না, তারপর চেষ্টা করেছি। আপনার মতন দর্শক যদি আমার থাকে তাহলে আমার ভিডিও ভালো হবে না কেন?
আপনি ঈশ্বরের দূত বানিয়ে দিয়েছেন, আমি তো মানুষই হতে পারিনি। প্রার্থনা করবেন আমার জন্যে, আমি যেন মানুষ হতে পারি। আর আপনার মতন লোক অবশ্যই আমার সঙ্গে থাকবেন সবসময়। আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবসময়। আজকে এই কটা প্রশ্নের উত্তর দিয়েই আপনার সঙ্গে বিদায় নিতে চাচ্ছি। আগামীতে আরও বেশ কিছু প্রশ্ন নিয়ে আপনাদের সঙ্গে আবার বসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবসময়।